নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী তথা দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়ছ তাদের জন্য আমি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম ওয়ান থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ভূগোল থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই চ্যানেলের মাধ্যমে দশম শ্রেণীর রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা, ভূগোল, ইতিহাস এবং জীবনবিজ্ঞান এই বিষয়গুলির সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। তিন নম্বর model school Balurghat high school, বিভাগ কয়ে একে রয়েছে একে থেকে রয়েছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে বলে অপশান গয়ে পুঞ্জিত ক্ষয়। এক দশমিক দুই লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হল অপশান ক্ষয়ে দ্রবণ ক্ষয়। এক দশমিক তিনে সাহারায় শিলাময় মরুভূমিকে বলে অপশান ক্ষয়ে হামাদা। এক দশমিক চারে নুনাটাক্স কোন হিমবাহ দ্বারা গঠিত ভূমিরূপ? অপশান কয়ে মহাদেশীয় হিমবাহ। এক দশমিক পাঁচে ভারত ও চীনের সীমারেখা নির্ধারণ করে অপশান ক্ষয়ে ম্যাকমোহন লাইন। এক দশমিক ছয় গাঙ্গেয় সমভূমির নবীন পরিমাটিকে বলে অপশান কয়ে খাদার। এক দশমিক সাতে কৃষ্ণা ও গোদাবরীর বদ্বীপ অঞ্চলের মধ্যবর্তী অংশে অবস্থিত হ্রদ হল অপশান ক্ষয়ে কলেরু। এক দশমিক আটে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ভারতের যে অঞ্চলে তুষারপাত হয় তা হল অপশান ক্ষয়ে জম্মু কাশ্মীর। বিভাগ ক্ষয়ে দুই দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে জলপ্রপাত ক্রমশ পশ্চাদপসরণ করে সু। দুই দশমিক এক দশমিক দুই সুন্দরবন অঞ্চলের উদ্ভিদকে জিরোফাইট বলে অ অশুদ্ধ। এরপরে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক দুইয়ের দাগে দুই দশমিক দুয়ে দুই দশমিক দুই দশমিক একে হিমশৈলের নিচু অংশে বরফ গলা জল আটকে যে হ্রদ সৃষ্টি করে তাকে ড্যাশ হ্রদ বলে প্যাটারনস্টার হ্রদ।
প্যাটার্ন ওস্টার হ্রদ বলে। তারপরে দুই দশমিক দুই দশমিক দুই কারেওয়া ড্যাশ চাষের জন্য প্রসিদ্ধ, জাফরান চাষের জন্য প্রসিদ্ধ। জাফরান এক প্রকার মশলা। তিনে দুই দশমিক তিনে ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ মেলাও। দুই দশমিক তিন দশমিক একে শিব রক, দুইয়ের রসে বোতানে, দুই দশমিক তিন দশমিক দুই ভেম্বানাদ, তিনে কয়াল। দুই দশমিক চারে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক চার দশমিক একে মেরু অঞ্চলে কোন উচ্চতা হিমরেখা দেখা যায়? শূন্য থেকে ছশো মিটার উচ্চতায় মিটার উচ্চতায় হিমরেখা দেখা যায়। ভারতের দুটি বৃষ্টি ছায়া অঞ্চলের উদাহরণ দাও। পশ্চিমঘাট পার্বত্যের পূর্ব ঢাল, পশ্চিম ঘাট পর্বতের পূর্ব ঢাল ও মেঘালয়ের রাজধানী শিলং, মেঘালয়ের রাজধানী শিলং। তারপরে কি রয়েছে লক্ষ্য করো, বিভাগ গয়ে রয়েছে, সরি, তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে পর্যায়ের প্রক্রিয়া বলতে কি বোঝো? আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এখান থেকে শুরু করবে, এতটা লেখো। তারপরে বলছি দুটো বৈশিষ্ট্য দিবে, বুঝতে বৈশিষ্ট্যের মধ্যে চার ছটার মধ্যে যে কোনো দুটো বা তিনটে বৈশিষ্ট্য লিখবে, বুঝতে পেরেছ? অথবা জলবিভাজিকা এবং প্রপাতকূপ বলতে কি বোঝো? এই যে জলবিভাজিকা কাকে বলে, এখান থেকে শুরু করবে, বৃহত্তম জলবিভাজিকা এতটা পর্যন্ত লিখবে। এরপরে প্রপাতকূপ লক্ষ্য করো, এই জলপ্রপাতের পাদদেশে এখান থেকে শুরু করো। সুবর্ণরেখা নদীর হুড্রু জলপ্রপাতে প্রপাতকূপ দেখা যায়, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? নদীর বহন ক্ষমতা এখান থেকে শুরু করবে, ব্যাখ্যা দেন, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মরু ও মরুপ্রায় অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের দুটি শর্ত উল্লেখ করো। এই যে মরু অঞ্চল বৃষ্টিপাতের অভাব, এটা একটা শর্ত। তারপরে লিখবে, তারপরে শর্তে লিখবে মরু অঞ্চল চরমভাবাপন্ন জলবায়ু যান্ত্রিক অভিজ্ঞতার প্রবল, এত পর্যন্ত লিখো, বুঝতে পেরেছ? তিন দশমিক তিন দাগে টিকা লেখো মালনাদ ও ময়দান। লক্ষ্য করো মালনাদ এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এরপর ময়দান দেখো, এই ময়দান পরের অংশটি দেখাচ্ছি। ময়দানের উপরিভাগ সমতল ভূপ্রকৃতির, সমতল প্রকৃতির, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মৌসুমী বিস্ফোরণ, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে, এখান থেকে শুরু করবে।
বৃষ্টিপাতের সূচনাকে মৌসুমী বিস্ফোরণ বলে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে সামাজিক বনসৃজন কাকে বলতে কি বোঝো? এই যে সামাজিক বা সামাজিক বনসৃজন সংজ্ঞাটা পুরোটা দেবে, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছো? তারপরে দৃষ্টান্তটা তুলে ধরো, এই যে দৃষ্টান্ত যে উনিশশো চুরানব্বই সালে, এখান থেকে এতটা পর্যন্ত লিখে দাও, বুঝতে পেরেছো? অথবা লেগুন কি, এই যে উপরহ্রদ বা লেগুন, এখান থেকে এতটা পর্যন্ত লিখে দেবে। বিভাগ ঘয়ে চারিদিকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চার দশমিক একে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? এই যে হিমবাহ গলে গেলে হিমবাহ উপত্যকা বা ঝুলন্ত, এখান থেকে শুরু করো। এই উপত্যকার মধ্যে দিয়ে এখান থেকে আবার লেখো, পরপর লিখে নাও পয়েন্টগুলো। উপ হিমবাহ প্রধান হিমবাহের ক্ষয় ক্ষমতার পার্থক্য, তারপরে রয়েছে খাড়াই ঢাল, ঢালের বিচ্যুতি এবং উদাহরণ, বসুধরা জলপ্রপাত এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত দুটি ভূমিরূপ সম্বন্ধে চিত্র সহ লেখ। মরু অঞ্চলে মাঝে মাঝে এখান থেকে শুরু করবে, অন্তত বেগবান ও লেখো, পরপর দেখাচ্ছি, ক্ষণস্থায়ী হয়, পরপর লিখে যাও। প্রথম ভূমিরূপ ওয়াদি লিখবে, অর্থ, সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ দেবে। তারপরে ভূমিরূপটা লিখবে পেডিমেন্ট, অর্থ, সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য এবং উদাহরণটা পরের পেজে রয়েছে, দেখাচ্ছি, এবং উদাহরণটা দেবে, বুঝতে পেরেছ? এবং চিত্রটা দিতেই হবে। চার দশমিক দুই উত্তর ভারতের নদী ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য লেখ। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? লক্ষ্য করো, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হওয়ার কারণ দক্ষিণ ভারতের করমণ্ডল উপকূলে, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি। উত্তরটি লক্ষ্য করো, শীতকালীন বৃষ্টিপাতের কারণ, উপকূলে বৃষ্টিপাত হয়, এত পর্যন্ত লিখবে। পরের পাঠ প্রশ্ন রয়েছে বধভূমি কি? এই যে বধভূমি কি, এর উত্তরটা এটাই লিখবে, ক্ষয় ক্ষয়ের ফলে সৃষ্ট এই এবড়ো খেবড়ো ভূমি বা ব্যাডল্যান্ড টপোগ্রাফি বা বধভূমি নামে পরিচিত, বুঝতে পেরেছ?
বিভাগ মতে পাঁচে দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে পাঁচ দশমিক নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো। লক্ষ্য করো নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত সৃষ্ট ভূমিরূপ, এখান থেকে শুরু করবে। গিরিখাত ও ক্যানিয়ন লিখবে, উৎপত্তি দেবে, উদাহরণ দেবে, তার সঙ্গে এই ছবিটা দেবে, এই ছবিটা দেবে, বুঝতে পেরেছ? লক্ষ্য করো ছবিটা, বা তোমাদের টেক্সট বইতেও রয়েছে, তোমাদের স্কুলে যে বইটা চলছে সেই বইটিতেও রয়েছে ছবিটা। জলপ্রপাত দেবে, জলপ্রপাত উদাহরণটা দেবে, তার সঙ্গে মন্থকূপ দেবে, তার সঙ্গে ছবিটা দেবে মন্থকূপের উৎপত্তি এবং উদাহরণ। অনেক মন্থকূপ দেখা যায়। তোমাদের তিনটি ভূমিরূপ লিখতে পেরেছি, আমি তিনটি ভূমিরূপ দেখালাম, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে সুন্দরবন অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি লেখো। জলবায়ু পরিবর্তন এখান থেকে লেখা শুরু করো, পরিবর্তনকে ত্বরান্বিত করেছে এতটা লেখো। তারপরের অংশটি দেখাচ্ছি, এই যে জলবায়ু পরিবর্তনের প্রভাব, এখান থেকে আবার শুরু করো। সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি, সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি, জোয়ারের সীমা বদল, অসময়ে বন্যা, অতি চরম ঘূর্ণিঝড়, বদ্বীপের নিমজ্জন, নদী পাড়ে ক্ষয়জনিত ভূমিক্ষয়ের পরিমাণ বৃদ্ধি, জলস্তর লবণতা বৃদ্ধি ও কৃষিতে প্রভাব এবং বনভূমি হ্রাস দিয়ে রক্ষা করতে পারে, এতটা পর্যন্ত লিখবে। পরে পাঁচ দশমিক দুই থেকে ভারতের জলবায়ুতে মৌসুমী জলবায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের তিনশো সতেরো নম্বর পেজে চার নম্বর সতেরো দাগে সরি তিনশো সতেরোর নম্বর পেজে চারের দাগের প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, রায়ান মার্টিন সহায়িকা বই থেকে। ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব অপরিসীম, এখান থেকে শুরু করবে। পরপর উত্তরটি দেখাচ্ছি, লিখে নাও। দু নম্বর পয়েন্টে যে ঋতু পরিবর্তন, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল, উষ্ণতার উপর প্রভাব, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণবাত সৃষ্টি, বৃষ্টিপাতের অসম বন্টন, মৌসুমী বায়ু অনেকাংশে দায়ী, এত পর্যন্ত লিখবে। পরে পাঠ প্রশ্ন রয়েছে, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখ। তিনশো চারের ন নম্বর প্রশ্ন রয়েছে, তিনশো চার নম্বর পেজের। এই যে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য, অনেকগুলো উদ্দেশ্য, ছ সাত আটটা আটটা উদ্দেশ্য দেখা যাচ্ছে, তার মধ্যে যে কোনো দুটি উদ্দেশ্য তোমরা ভালোভাবে লিখে নেবে। অথবাতে রয়েছে প্রস্থ বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি ব্যাখ্যা করো।
এই উত্তরে পার্বত্য অঞ্চল অবস্থান, এখান থেকে এতটা পর্যন্ত লেখো। তারপরে এই যে হিমালয়, আবার এখান থেকে শুরু করো, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী এখান থেকে শুরু করো। এই যে দক্ষিণে চারটি সমান্তরাল পর্বতশ্রেণী রয়েছে, তো এটা হচ্ছে প্রস্থ বরাবর হিমালয় শ্রেণীবিভাগ, এটাই হিমালয় উত্তর থেকে দক্ষিণে বা প্রস্থ বরাবর চারটি সমান্তরাল পর্বতশ্রেণী হলো। প্রথমে রয়েছে ট্রান্স বা টেথিস হিমালয়, তারপরে বৈশিষ্ট্যটি দেবে তোমরা, বৈশিষ্ট্য দেবে। তারপরে লেখা আছে হিমাদ্রি বা গ্রেট হিমালয় বৈশিষ্ট্য, তারপরে হিমাচল হিমালয়, হিমাচল হিমালয়ের বৈশিষ্ট্য, শিবালিক হিমালয় বৈশিষ্ট্য দিয়ে স্যাঁতস্যাঁতে অঞ্চল হলো তরাই, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।